বেনজীর আহমেদ, তার তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ তার পরিবারের সহ, সেখান থেকে একটি টাকাও তিনি তুলতে পারবেন না। এই হচ্ছে আইন। অর্থ পাচার মামলায় তার তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, তার সাথে স্ত্রী, কন্যা, তার সহ স্থাবর অস্থাবর সকল সম্পত্তি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। তার সাথে তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ তাদের পরিবারের সকলের। এখন সেখান থেকে একটি টাকাও তুলতে পারবেন না, এই মর্মে আইন রয়েছে। এখন তিনি আইনের দ্বারস্থ স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে হতে পারেন। আইন সবার জন্য সমান, আপনার জন্য যেরকম ওনার জন্য একইভাবে তিনি আইনের দ্বারস্থ হতে যাচ্ছেন। এবং আমি দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোরে ওনার আইনজীবী নিয়োগ পেয়েছেন, তিনি বলছেন তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন, হতেই পারেন। তো দুদকের আইনজীবী যারা আছেন তারা বলছেন যে অর্থ পাচার মামলায় ওই যে সম্পত্তি পুনরুদ্ধার, যেগুলো আদালত নির্দেশ দিয়েছে জব্দ করার জন্য, সেটা পুনরুদ্ধারের রেকর্ড বাংলাদেশের ইতিহাসে নেই বললেই চলে। থাকলে থাকতেও পারে, হয়তো এক দুইটা ঘটনা থাকতে পারে, কিন্তু যেটা জব্দের নির্দেশ দেয় আদালত সেটার পুনরুদ্ধার হওয়ার সুযোগ থাকে না। এমনও বলা আছে যখন আদালত নির্দেশ দিয়েছে এই সম্পত্তি ক্রোকের, সেখানে যেতে আর পারবে না, যার সম্পত্তি ছিল সে আর সেখানে প্রবেশাধিকার নাই। তারপরেও চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ প্রেজেন্টার বলল যে তিনি সেখানে গিয়েছেন, এখন তিনি আইনের দ্বারস্থ হবেন। এখন আমরা এদেশের ক্ষুদ্র নাগরিক, আমরা এগুলো নিয়ে কেন কথা বলি কিংবা আমি আপনি মন্তব্য করি, কিংবা যখন মেনস্ট্রিম মিডিয়া টেলিভিশনে এই খবরগুলো প্রচারিত হয় আমরা সেই খবরগুলো খুব আগ্রহ করে দেখি। তার কারণ হচ্ছে এখানে যে অবৈধ সম্পত্তি এবং এইভাবে অসৎ উপায়ে যে উপার্জন করে থাকেন নানান শ্রেণী পেশার মানুষ, কখনো সরকারি বড় কর্মকর্তা, কখনো বেসরকারি কোনো ব্যক্তি, কখনো একজন ব্যবসায়ী, তার প্রভাব পড়ে সাধারণ মানুষের উপর। কখনো দেশের ভেতরে এরকম সম্পদের পাহাড় গড়ে তোলে, কখনো বিদেশে পাহাড় গড়ে তোলে, আর এদেশ থেকে ডলার আকারে সেগুলো বেরিয়ে যায়। পরবর্তীতে ডলারের উপর প্রভাব ফেলে, ডলারের দাম বাড়ে, আমদানি পণ্যের দাম বেড়ে যায়, আমাদের পকেট থেকে বাড়তি টাকা চলে যায়। তার মানে আমাদের তো কষ্ট লাগারই কথা। এখন ওনারা যে অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে থাকেন, সেদিন দেখলেন না যে ওষুধ প্রশাসন অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মালেক পনেরো মে অবসর নেওয়ার পরেও তিন দিন অফিস করে একশো বাহাত্তরটা ফাইল সই করিয়া প্রতি ফাইলে বিশ লাখ টাকা করে নিয়ে তিন দিনে চৌত্রিশ কোটি টাকা নিছে। তাহলে তার এই চাকরি জীবনে সে কত শত কোটি টাকা নিয়েছে, কোথায় কোথায় সে আলগাবাতির ভাগা দিয়েছে। এইভাবে যদি বড় বড় কর্মকর্তারা এই কাজগুলো করে তাহলে আমরা কি করব? আমাদের কি করণীয়ই বা আছে?
আমি অতীতে বলেছি, আজকেও বলছি, ভবিষ্যতেও বলবো, বাংলাদেশ গরিব না। এদেশকে গরিব করে রাখছে শিক্ষিত কলম চোরেরা। তারা তাদের মতো করে নানান মেকানিজম করে, পলিসি করে এদেশের অর্থ লোপাট করে থাকে। যাকে দায়িত্ব দেয় সেই চুরি করে। এখন তাহলে এই চোরদেরকে ধরবে কে? তারপরেও মাঝখান থেকে অনেক মানুষ সততার সহিত দৃষ্টান্ত স্থাপন করে, কখনো আইনি প্রক্রিয়ায়, কখনো সাধারণ মানুষের সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়ায় ক্রিয়ায় এগুলো আলোচনায় আসে এবং নানান কার্যক্রম, আইনি পদক্ষেপ আমরা দেখি। এর মধ্যে বেনজীর আহমেদের এই যে আদেশ, আদালতের যুগান্তকারী আদেশ এই মুহূর্তে আমি মনে করি, কারণ এটা খুবই দরকার ছিল। উনি যদি কোনো কারণে, আমরা অনেক লেখালেখি দেখেছি, অনেকেই বলেছে যে মিল্টন সমাদ্দারের ব্যাপারে এত সোচ্চার সাংবাদিকরা এবং তার বাসা ঘিরে রেখেছে, চারপাশ ঘিরে রেখেছে, কিন্তু তাহলে আমাদের সাংবাদিক ভাইরা সেখানে বেনজীর সাহেবের ব্যাপারে কেন চুপ? এখন এটা সাংবাদিক যে মিডিয়া প্রসেসগুলো আছে তারা বলতে পারবে, আমি তো সাংবাদিক না, সুতরাং আমি ব্যাখ্যা আপনাদেরকে দিতে পারবো না কেন তারা চুপ। তারপরেও এখানে মাঝখানে চুপ হয়ে যাওয়ার পর কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করার পরে, নিউজ টোয়েন্টি ফোর নিউজ করার পরে কিছুদিন চুপ থাকার পরেও এগিয়ে এসেছে ব্যারিস্টার সুমন। উনি এসে এটাকে আবার একবার নাড়া দিয়েছেন, তারপর দুদক এসেছে, এখন তো সরাসরি আদালত এখানে একেবারে ক্রোকের নির্দেশ দিয়েছে তার স্থাবর অস্থাবর স্ত্রী কন্যা সহ তার নিজের নামের সম্পত্তি এবং তাদের মোট তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, সেখান থেকে তারা আর একটি টাকাও ওঠাতে পারবে না। এই হচ্ছে বাংলাদেশের আইন এই মুহূর্তে। এরপরেও আপনি হয়তো কমেন্ট করবেন যে আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়, এটা এই নানান কথা বলবেন। দেখুন, যখন যে কাজটা ভালো হয় প্রশংসা করার মতো, সেখানে কৃপণতা করিয়েন না, তাহলে ভালো কাজগুলো হবে কিভাবে? আদালতের এই নির্দেশের পরেও যদি আপনার আপত্তি থাকে, কথা বলেন, সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কমেন্ট করেন, এটা আমি মেনে নিতে পারি না। আমার জায়গা থেকে আপনার মতামত থাকতে পারে, স্বাধীন মতামত, আপনার ব্যাখ্যা থাকতে পারে। এটা এই মুহূর্তে যুগান্তকারী পদক্ষেপ। এখন এই বেনজীর সাহেবের এই ঘটনা থেকে আশা করি অদূর ভবিষ্যতে যারা এখন সরকারের বিভিন্ন পদচারী কর্মচারী আছেন, বিভিন্ন পদে বসে কাজ করছেন, গুরুত্বপূর্ণ পদে, বড় বড় দায়িত্বে, আপনারা এইভাবে অর্থ লোপাট করিয়েন না, অবৈধ সম্পত্তি অর্জন করিয়েন না। কোনো না কোনো কারণে আপনার পাপের প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে, ধরা আপনি পড়বেনই, আজ হোক আর কাল হোক। এবং আপনি সেই সম্পত্তি হয়তো ভোগও করতে পারবেন না, এমনটাই হয়। আর মান সম্মান হারাবেন, সমাজে সম্মান নিয়ে বেঁচে থাকার সেই মুখটাই আপনার আর থাকবে না। সুতরাং আশা করি আপনি অনেক পড়াশোনা করে বড় বড় পদে আপনারা বসেন। একজন বড় কর্মকর্তা হতে গেলে তাকে বিসিএস ক্যাডার হতে হয়, বিসিএস এর জন্য কত পড়াশোনা, এই মেধাবী শিক্ষার্থীগুলো কত পরিশ্রম করে। আমরা বিসিএস যেতে পারিনি কারণ আমাদের সেই কোয়ালিটি ছিল না, কিন্তু যারা সেখানে যায় তাদেরকে সবসময় সম্মান করি। কিন্তু যাওয়ার পরে কেন জানি তাদের মোটিভ চেঞ্জ হয়ে যায়, তাদের সেই সততার সাধনা, সেই দেশপ্রেম সব কেন যেন তারা ভুলে যায়। অন্ধের মতো টাকার পিছনে ছুটে সম্পদের পাহাড় গড়ে তোলে, মানুষকে কষ্ট দেয়, তারপর মানুষের গোপন অভিশাপের তাপে ওরা জলে পড়ে ছারকার হয়। কারণ মানুষ তো ভুক্তভোগী। আপনারা একজন পাঁচশো কোটি, একজন পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন, তাহলে মানুষগুলোকে আপনাদেরকে কিছুই করতে পারবে না। মনের গোপন অভিশাপের তাপ তো দিবে, ওই তাপে তো আপনি জ্বলবেন, পুড়বেন, মরবেন, টেরই পাবেন না। তাই বেনজীর সাহেবের এই ঘটনা থেকে আপনাদের সতর্ক হওয়া জরুরি। এরপরও যদি আপনাদের বোধোদয় না হয় এবং আপনারা শিক্ষা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনাদের মতো দুর্ভাগ্য দুর্ভাগ্য এবং দুর্ভাগা অভাগা আর কেউ নাই। এই ওনার কাছ থেকে যদি শিক্ষা না নিতে পারেন যে উনি এত কিছু করার পরেও উনি যেহেতু বাঁচতে পারে নাই এবং ওনার সব কিছু বের হয়ে আসছে, তাহলে আপনারটা কি বের হবে না? কেউ না কেউ বের করবে। তখন সাধারণ মানুষ, আপনি হয়তো এখন একটা জায়গায় বসেছেন, হয়তো কথা বলতে পারছে না কেউ, কিন্তু একটা সময় তো আপনার সেই জায়গাটা নাও থাকতে পারেন, তখন কিন্তু মানুষ বলবে। আল্লাহ হাফেজ।